নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো Dev দার Raghu dakat নিয়ে যে পরিমাণ নোংরামি হচ্ছে, যে পরিমাণে ছবিটাকে নিয়ে মানুষের কাছে ছিটে, মানে যে ছবিটা নিয়ে যেভাবে মানে নেগেটিভ কথাবার্তা বলা হচ্ছে, সেটা কোথাও না কোথাও গিয়ে না প্রচণ্ড খারাপ লাগছে, কোথাও না কোথাও গিয়ে খুব খারাপ লাগছে। বাট একটা জিনিস বলে রাখি, যখন দর্শক সব কিছু, যখন দর্শকের সিনেমাটা ভালো লাগছে, তখন কে কী বললো কে কী ভাবলো তাতে তার কিচ্ছু এসে যায় না। আজকে এই ছবিটা নিয়ে কম নেগেটিভিটি কথাবার্তা হচ্ছে না। কুণাল ঘোষ তো দেবকে একটা জায়গায় বলে দিয়েছেন গোপাল ভাঁড় বলেও আলোচনা করছেন। আমি জানি না এই মানুষটার মানে মাথাটায় কী হয় অ্যাকচুয়ালি, এক এক সময় তার মাথায় কী চাপে। কিছুদিন আগে যখন প্রজাপতি এসেছিলো, যেভাবে সেটাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলেছিল, যেভাবে মিঠুন চক্রবর্তীর পেছনে লেগেছিলো, এখন যেভাবে নিজের দলের ছেলে দেবদাকে নিয়ে Dev দার পেছনে পড়ে রয়েছে, আমি জানি না অ্যাকচুয়ালি মানুষটার মস্তিষ্কের মধ্যে কিছু আছে কি না। তবে বিষয় যেটা হচ্ছে যে দেখুন, একটা সিনেমাকে যতই দমিয়ে রাখার চেষ্টা করা হোক, যতই তাকে ছোট বা নিচে দেখানোর চেষ্টা করা হোক, ছবিটা যদি আলটিমেট মানুষের পছন্দ হয়, তাহলে সেই ছবি যে বক্স অফিসে সফলতা পাবে, সেটা কিন্তু Dev দার Raghu dakat আবারও সেগুলোর প্রমাণ দেয়। এবং সত্যি কথা বলছি, Raghu dakat সিনেমাটা দারুণ হয়েছে। এবার সিনেমাটা আমি দেখেছি, আমার কেমন লেগেছে সেগুলো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো Raghu dakat সিনেমাটাও আমার দেখা হয়ে গেছে, রক্তবীজও দেখা হয়ে গেছে, এবং অবশ্যই দেবী চৌধুরানী দেখব। এবং তারপর একদিনে তিনটে ছবিকে আমি রিভিউ করব এবং অবশ্যই কম্পেয়ার করবো এবার যে কোন তিনটে ছবির মধ্যে কোন ছবিটা আমার সবচেয়ে বেটার লেগেছে সেটা অবশ্যই জানাবো। তো কেমন লেগেছে না লেগেছে সেই বিষয়গুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। তবে বিষয়টা হচ্ছে, এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, Raghu dakat সিনেমাটা নিয়ে এতটা নেগেটিভ বা এতটা নেগেটিভ চিন্তাভাবনার কথাবার্তা, সেটাও কিন্তু ঠিক নয়। ছবিটার মধ্যে কিছু ভুল ত্রুটি অবশ্যই রয়েছে, বাট ছবিটা এতটাও খারাপ ছবি হয়নি যে সেই ছবিটাকে নিয়ে আপনি যা খুশি তাই বলে যাবেন। এবং একটা ছবি ভালো কি খারাপ সেটার ম্যাটার করে না, কিন্তু যে যে অ্যালিগেশনগুলো, যে যে বিষয়গুলো এই ছবিটার উপর নিয়ে আসা হচ্ছে, সেগুলো কোথাও না কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে বাংলা ইন্ডাস্ট্রির কিছু মানুষজন ভেতরে ভেতরে যে সিনেমাটা নিয়ে জ্বলছে সেটা কিন্তু পরিষ্কার। তবে দেখুন, যে যাই করুন, সিনেমা যদি ভালো হয়, দর্শকের যদি আলটিমেট ভালো লেগে যায়, তাহলে আপনি যাই করুন না কেন সিনেমার কিচ্ছু ছিঁড়তে পারবেন না। কারণ সিনেমাটা তার জায়গায় যে ব্যবসাটা করার সেটা অবশ্যই করবে। তোমাদের এই বিষয়ে কী মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।